খুবই হাসি খুশি আর শান্তিপূর্ণ সোসাইটিতে হঠাৎ করে হাজির হয় এক নতুন প্রতিবেশী। ভাবতেই পারো এ আর এমন কি, কিন্তু দিন যত গড়াতে থাকে ততই প্রিয়া নামের এই মেয়েটি বুঝতে পারে যে এরা কেউই ঠিক স্বাভাবিক নয়। তাদের কর্মকাণ্ড দেখে বোঝা যায় যে তারা এমন কিছু করতে যাচ্ছে যে যেটা যে কারোর পক্ষেই কল্পনা করা কঠিন। তবে তোমাদেরকে বলে রাখি, মুভির শেষে তুমি এমন এক লোমহর্ষক ঘটনার সম্মুখীন হতে যাচ্ছ যা তোমার মাথার হুঁশ একদম উড়িয়ে দেবে। তো সেই কাহিনী দেখার জন্য চলো শুরু করি আজকের মালায়ালাম মুভি সোকসামা দার্শানী মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একটা ভারতীয় মিডিল ক্লাস সোসাইটির দৃশ্য দেখতে পাই। প্রিয়দর্শিনী প্রিয়া নামের এক তরুণী তার স্বামী অ্যান্থনি এবং মেয়ে কানিকাকে নিয়ে একটা সোসাইটিতে বসবাস করত। একদিন সে তার ঘরের বাইরে হঠাৎ গাড়ির অ্যালার্মের শব্দ শুনে বাইরে এসে দেখে যে কেউ তার গাড়িতে ধাক্কা দিয়ে স্ক্র্যাচ ফেলে দিয়েছে, কিন্তু আশেপাশে কাউকে না দেখতে পেয়ে সে ব্যাপারটা অতটা আর গুরুত্ব দেয় না। তার স্বামী অ্যান্থনি একটা কর্পোরেট অফিসে চাকরি করত। তাদের দুজনের ছোট্ট সংসারে বেশ ভালোভাবে যাচ্ছিল। মেয়েকে নিয়ে তারা বেশ সুখে দিন কাটায়। তবে প্রিয়ার মনে বারবারই একটা ইচ্ছা ছিল যে সে ফ্যামিলির উপরে চাপ কমানোর জন্য ছোটখাটো একটা জব করবে। তাই সে একটা জবের অ্যাপ্লাই করতে চাইলেও তার কাছে কোনো ধরনের জব এক্সপিরিয়েন্স ছিল না। তাই সে তার এক প্রতিবেশীর সাহায্যে নিজের একটা সিভি বানিয়ে নেয়। এরপর ইন্টারভিউর দিন অ্যান্থনি তার মেয়েকে নিয়ে বের হয়ে গেলে সেও রেডি হয় ইন্টারভিউ দিতে। সেখানে তার প্রতিবেশী স্টোফির সাথে দেখা হয়। তারা দুজনেই একই পোস্টের জন্য ইন্টারভিউ দেয় এবং দুজনেই বেশ ভালোভাবে সেটা পার করে। তো ইন্টারভিউ দিয়ে ঘরে ফিরে আসার সময় প্রিয়া দেখতে পায় যে তাদের মহল্লাতে এক নতুন প্রতিবেশী উঠেছে। লোকটা দেখতে সাদাসিধে মনে হলেও তার আচরণ কিন্তু বেশ অদ্ভুত। প্রথম দিনেই প্রিয়া তাকে বিনা কারণে একটা বিড়াল মারতে দেখে। যাই হোক, অ্যান্থনি ফিরে আসার পর প্রিয়া নর্মালভাবে তার সাথে সময় কাটায়। পরের দিন তাদের নতুন প্রতিবেশীর সাথে সোসাইটির এক মহিলার দেখা সাক্ষাৎ হয়। এই পাড়ায় যারা আছে তাদের সবাইকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা ছিল। গ্রুপের সবাই ওই মহিলার কাছ থেকে জানতে পারে যে তাদের নতুন প্রতিবেশীর নাম ম্যানুয়েল। সে তার অসুস্থ মা গ্রেসিকে নিয়ে এই বাড়িতে এসে উঠেছে। গ্রুপে তার পরিচয় পাওয়ার পর সোসাইটির সবাই তার সাথে ধীরে ধীরে পরিচিত হতে থাকে। সবার আগে তার সাথে পরিচিত হয় স্টেফি। এরপর একদিন রাতে প্রিয়া আর অ্যান্থনিও ম্যানুয়েলের সাথে গিয়ে দেখা করে এবং তার সাথে পরিচিত হয়। তার মা গ্রেসিকে তারা হ্যালো বললেও গ্রেসি কারোর সাথে কোনো কথা বলে না। যাই হোক, প্রিয়া আর অ্যান্থনি এই ব্যাপারে তেমন কিছু না ভেবে নিজেদের বাসায় ফিরে আসে। পরের দিন সকালে প্রিয়া সহ আশেপাশের বেশ কয়েকজন সিনেমা দেখতে গেলে ম্যানুয়েল একটা লাঠি নিয়ে আসে। সে ওই লাঠির মাথায় একটা লাল কাপড় বেঁধে উঠোনের একপাশে পুঁতে ফেলে। এরপর সে আশেপাশের বাড়িগুলো ছাদে গিয়ে চেক করতে থাকে যে সেখান থেকে ওই লাল কাপড়টা দেখা যাচ্ছে কিনা। এই অদ্ভুত কাজটা করার পর ম্যানুয়েল তার গাড়ি নিয়ে রাস্তায় বের হয়ে পড়ে। মাঝপথে তার সাথে স্টেফির দেখা হয় এবং সে তার গাড়ি থামিয়ে তাকে ভিতরে আসতে বলে। স্টেফি তার গাড়িতে ওঠার পর ম্যানুয়েল তার সাথে ফ্লার্টিং করা শুরু করে দেয়। সে আগে থেকেই তার ফেসবুক প্রোফাইল স্টক করে রেখেছিল। স্টেফিও তার কথায় বেশ ভালোভাবেই পটে যায়, যার ফলে তাদের দুজনের মধ্যে একটা সম্পর্ক ধীরে ধীরে গড়ে উঠতে থাকে।
অন্যদিকে প্রিয়া তখনও ম্যানুয়েলের মা গ্রেসির সাথে ফ্রি হওয়ার চেষ্টা করছিল, কিন্তু গ্রেস সবসময় কেমন যেন রহস্যময় ভঙ্গিতে তাকায় এবং সে কারোর সাথে কোনো কথা বলে না। যাই হোক, পরের দিন সকালে প্রিয়া এমন একটা কিছু দেখতে পায় যেটা সে কল্পনাতেও আনেনি। প্রথমে সে ম্যানুয়েলকে একটা মনিটর লিজার্ড অর্থাৎ গুইসাপ মেরে নিয়ে যেতে দেখে, কিন্তু আসল ধাক্কাটা প্রিয়ার মনে আসে সেদিন রাতে, যখন ম্যানুয়াল রাতে ওই গুইসাপটাকে রান্না করে একটা পার্টি দেয়। শুধু তাই নয়, সে ওই গুইসাপটাকে গরুর মাংস বলে সবার মধ্যে চালিয়ে দেয়। এখান থেকে প্রিয়ার মনে একটা পার্মানেন্ট ধারণা চলে আসে যে ম্যানুয়েল আসলে তেমন একটা সুবিধের লোক নয়। এদিকে ম্যানুয়েল হঠাৎ তার আঙ্কেল রয় এবং কাজিন জিনের সাথে দেখা করতে যায়। সে নিজের বাড়ির উঠোনে যে লাঠি গেড়ে রেখেছিল সেটার ছবি সে ওই লোকগুলোকে দেখায়। সে বলে দেয় যে এই জায়গাটা আর কারোর বাড়ি থেকে দেখা যায় না, স্রেফ থমাস আর সিসিলিদের ঘর থেকে এটা দেখা সম্ভব। তার মানে কালকে তারা দুজন যখন চার্চে চলে যাবে তখন আমরা আমাদের প্ল্যান বাস্তবায়িত করব। কিন্তু প্রশ্ন হচ্ছে কি সেই প্ল্যান, আর সে এভাবে বাড়ির মাঝে খুঁটি গেড়ে রেখে কি চেষ্টা করছিল, তো সেটা আমরা একটু পরেই জানতে পারবো। ওদিকে অ্যান্থনির অফিস থেকে হঠাৎ প্রমোশন দিয়ে তাকে কুচবিহারে পাঠিয়ে দেওয়ার কথা জানানো হয়, কিন্তু এই কথা শুনে তার কপালে চিন্তার ভাঁজ পড়ে, কারণ এত দূরে গিয়ে আবারও সেটেল হতে তাকে অনেক কষ্ট করতে হবে। অপরদিকে প্রিয়ার কাছে হঠাৎ ফোন করে জানানো হয় যে সে যে কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিল সেখানকার টেকনিক্যাল ইন্টারভিউ সে পাশ করে ফেলেছে। এবার মূল ইন্টারভিউর জন্য তাকে প্রস্তুতি থাকতে বলা হয়। এই খবর শুনে সে তো খুশিতে প্রায় লাফিয়ে ওঠে। স্টেফিও তাকে জানায় যে সেও ইন্টারভিউতে পাশ করেছে। ফলে প্রিয়া এই খুশিতে তার অ্যানিভার্সারির দিনে একটা পার্টি দেওয়ার কথা স্টেফিকে জানায়। স্টেফি কিন্তু তখন ম্যানুয়েলের সাথে তার বেকারিতে বসেছিল। সে ম্যানুয়েলকে জানায় যে প্রিয়া তার অ্যানিভার্সারি পার্টিতে সবাইকে ইনভাইট করেছে। এই কথা শুনে ম্যানুয়েলের চোখ চকচক করে ওঠে, যদিও সে সেটা স্টেফির সামনে শো করে না। ম্যানুয়েল নিজেও ওই পার্টিতে যাবে বলে কথা দেয়, কিন্তু স্টেফি চলে যাওয়ার পরেই সে রয়কে ফোন দিয়ে বলে যে তাদের প্ল্যান এক্সিকিউট করার দিন ফিক্স হয়ে গেছে। সেই ডেটটা হবে প্রিয়া আর অ্যান্থনির অ্যানিভার্সারির দিনে। এবার তোমরা নিশ্চয়ই ম্যানুয়েল আর তার কাজিনদের প্ল্যানের ব্যাপারে জানতে আগ্রহী। চিন্তা করো না, ধীরে ধীরে আমরা সবই জানতে পারবো। যাই হোক, অ্যান্থনি তার অফিস থেকে ফিরে আসলে প্রিয়া তাকে ওয়েডিং অ্যানিভার্সারি প্ল্যানটা খুলে বলে, কিন্তু অ্যান্থনি বলে যে তাদেরকে খুব দ্রুতই কুচবিহারে চলে যেতে হবে। তাই তখন তারা দুজনেই নিজেদের অ্যানিভার্সারি পার্টিটাকে প্রতিবেশীর উদ্দেশ্যে একটা ট্রিট হিসেবে ডেডিকেটেড করতে চায়। প্ল্যান শেষ হয়ে যাওয়ার পর দুজনেই ব্যাপক কেনাকাটাও করে। অ্যানিভার্সারির কেক কেনার জন্য ম্যানুয়েলের বেকারিতে গেলে সে তাদেরকে কেকটা ফ্রিতেই দেয়। এদিকে ম্যানুয়েলও তার আঙ্কেল রয় আর জনের সাথে মিলে কিছু অদ্ভুত জিনিসপত্র জোগাড় করছিল। বিভিন্ন ধরনের বক্স আর প্লাস্টিকের কন্টেইনার সহ বেশ কিছু জিনিসপত্র তারা এনে রেখেছে। তাদের মনে যে খুব রহস্যময় কোনো প্ল্যান আছে সেটা তো তোমরা বুঝতেই পারছো।
দেখতে দেখতে প্রিয়া আর অ্যান্থনির অ্যানিভার্সারির পার্টির দিনক্ষণ চলে আসে। সেই রাতে সবাই পার্টিতে চলে গেলে অ্যান্থনি তার চাচাকে ফোন করে প্ল্যান অন করার কথা জানায়। এরপর সে নিজের আলমারি থেকে এক গাদা কাপড় বের করে টেবিলে ছড়িয়ে ফেলে। তারপর একটা কাপড়ের উপরে সে আয়রন রেখে দিয়ে পার্টিতে চলে যায়। তার মানে কি এই লোক নিজেই নিজের বাড়িতে আগুন লাগাতে চাচ্ছে? ঠিক সেভাবেই পার্টিতে যাওয়ার কিছুক্ষণ পরেই প্রতিবেশীরা সবাই তার ঘর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে। ম্যানুয়াল এমন একটা ভাব ধরে যে সে এ ব্যাপারে হয়তো কিছুই জানে না। আগুন নেভানোর পর ম্যানুয়াল সেখানে পুলিশকেও ডাকে, কেননা তার মা গ্রেসিকে হঠাৎ পাওয়া যাচ্ছে না। পুলিশ সেখান থেকে আয়রন খুঁজে পাওয়ার পর তারা ভাবে যে গ্রেসি হয়তো ঘর থেকে বেরোতে গিয়ে তাড়াহুড়া করে চলে যাওয়ায় এই আয়রনটি রেখে গেছে, যার ফলে পুলিশ তৎক্ষণাৎ সার্চ অপারেশনে শুরু করে দেয়। কিন্তু একটু পরেই তাদের কাছে খবর আসে যে গ্রেসকে একটা রেলওয়ে স্টেশনের পাশে খুঁজে পাওয়া গেছে। ম্যানুয়াল তার প্রতিবেশীদেরকে নিয়ে দ্রুত থানায় গিয়ে তাকে নিয়ে আসে। ম্যানুয়াল সবাইকে জানায় যে তার মায়ের আসলে অ্যালজাইমার নামে একটা রোগ আছে, তাই তার কিছুটা মানসিক সমস্যাও দেখা দিচ্ছে। কিন্তু তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো যে গ্রেসের এই মিসিং হওয়াটা আসলে ম্যানুয়ালেরই একটা প্ল্যানের অংশ। শুধু তোমরাই নয়, পিয়ারও কিন্তু এই বিষয়টায় ভীষণ খটকা লাগে। আর অন্যদিকে ম্যানুয়েল জন আর সিসিলির চার্চে যাওয়ার দিনটাকে আবারও প্ল্যান বাস্তবায়ন করার ডিসিশন নেয়। এদিকে গ্রেস মিসিং হওয়ার পর থেকে প্রিয়ার মনে খটকা বেড়ে চলছে, কারণ একজন আলঝেইমার পেশেন্টের মধ্যে যে সকল লক্ষণ থাকার কথা গ্রেসের মধ্যে তার কিছুই নেই, বরং তার মেমোরি অন্যান্যদের মতনই অনেক শার্প। প্রিয়া তার এই সন্দেহগুলোকে তার প্রতিবেশী সুলুকে জানায়। তাকে জানানোর পর তারা দুজনে কনফার্ম হয়ে যায় যে গ্রেসের আসলে অ্যালজাইমার নামের কোনো রোগই নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাহলে ম্যানুয়েল সবাইকে কেন মিথ্যা কথা বলছে? এদিকে ম্যানুয়েলের কাজিনের সাথে দেখা করার পর সে তাকে কিছু অজ্ঞান করার ওষুধ দেয়, অর্থাৎ প্ল্যান বাস্তবায়ন করার জন্য গ্রেসিকে অজ্ঞান করে হয়তো আবারও কোথাও নিয়ে যাওয়া হবে। থমাস আর সিসিলি যেদিন চার্চে যাবে সেদিন ম্যানুয়েলও তার একটা মিটিং আছে বলে স্টেফিকে জানায়। স্টেফি তখন সেদিনকার জন্য গ্রেসের দেখভাল করার জন্য রাজি হয়ে যায়। সে ম্যানুয়েলের ঘরে আসার আগে ম্যানুয়েল একটা ম্যাঙ্গো জুস তৈরি করে রাখে। মিটিংয়ের নাম করে বেরিয়ে যাওয়ার সময় সে স্টেফিকে বলে যে সে যেন গ্রেসিকে সময় মতো ম্যাঙ্গো জুস খাওয়ায়। এছাড়াও সে স্টেফিকেও জুস পান করতে বলে দেয়। অর্থাৎ তার প্ল্যান হলো দুজনকেই অজ্ঞান করা। ম্যানুয়েল যাওয়ার সময় এটাও তাকে বলে দেয় যে স্টেফি যেন এই ঘরে আর কাউকেই ঢুকতে না দেয়। এরপর সে তার প্রতিবেশী কৃষ্ণকে নিয়ে একটা নার্সিংহোমে যায়। সেখানে সে তার মায়ের জন্য নার্স খোঁজের ব্যাপারে আলোচনা করতে থাকে, কিন্তু তার আসল উদ্দেশ্য তো ছিল অন্য কিছু। কিছুক্ষণ পর স্টেফি তাকে কল করে জানায় যে গ্রেস ম্যাঙ্গো জুস খেতে চাচ্ছে না। ম্যানুয়েল তখন তাকে একটু দূরে গিয়ে কথা বলতে বলে।
স্টেফি দূরে যাওয়ার পর ম্যানুয়াল তাকে বলে যে যদি সে গ্রেসের সামনে জুস পান করে তাহলে গ্রেসও হয়তো সেটা খেয়ে নেবে। স্টেফি তার কথা মতো আগে জুস খেয়ে নিলেও গ্রেসিও জুস পান করে নেয়। ততক্ষণে প্ল্যান মোতাবেক ম্যানুয়েলের চাচা রয় তার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিল, কিন্তু রয় বাড়ির কাছে পৌঁছাতে দেখতে পায় যে প্রিয়া সেই বাড়িতে ঢুকে পড়ছে। তখন সে সাথে সাথে ফোন করে ম্যানুয়েলকে ব্যাপারটা জানায়। এই খবর পেয়ে তো তার মাথা পুরোই খারাপ হয়ে যায়, কারণ প্রিয়ার উপস্থিতি তাদের প্ল্যানটাকে একবারে বানচাল করে দিতে চলেছে। ওদিকে প্রিয়া ম্যানুয়েলের ঘরে ঢোকার পরে গ্রেসের সাথে কথা বলার চেষ্টা করে। সে বারবার এটা জানার চেষ্টা করতে থাকে যে মিসিং হওয়ার দিন গ্রেস কিভাবে রেল স্টেশনে পৌঁছেছিল, কিন্তু স্টেফি আবার তাকে বাধা দেওয়ার চেষ্টা করতে থাকে, কারণ ম্যানুয়াল তাকে কাউকে ঘরের ভিতরে আসতে নিষেধ করেছিল। এবার এই চক্করে প্রিয়া আবার সেই জুসটাও খেয়ে নেয়। এদিকে ম্যানুয়েল আর কোনো উপায় না পেয়ে প্রিয়াকে তাড়ানোর জন্য একটা বিকল্প ফোন দিয়ে আটে। প্রিয়ার স্বামী অ্যান্থনি তাকে লিসি ভাবি নামের একজন হোম নার্সের কথা বলেছিল, যার নাম্বার অ্যান্থনির ঘরে তার পুরাতন ফোনে রয়েছে। তাই এখন যদি আর্জেন্টভাবে অ্যান্থনিকে কল দিয়ে সেই নাম্বারটা জানানোর কথা বলা হয় তাহলে সে প্রিয়াকে ফোন করে তার ঘরে আসতে বলবে। ঠিক সেভাবেই সে অ্যান্থনিকে ফোন দিলে অ্যান্থনি প্রিয়াকে ফোন দিয়ে বলে যে দ্রুত বাসায় গিয়ে আমার ফোন থেকে ওই নাম্বারটা ম্যানুয়েলকে দিয়ে দাও। তবে ততক্ষণে কিন্তু প্রিয়ার মনে সন্দেহ আরও বেশি দানা বাঁধতে শুরু করে। তাড়াহুড়া করে ফোন বের করতে গিয়ে তার ওয়ারড্রপের উপর থেকে ফুলদানি পড়ে যায়। এদিকে দেখা যায় যে এতক্ষণে সেই ঘুমের ওষুধের প্রভাবে স্টেফি আর গ্রেস অজ্ঞান হয়ে পড়েছিল, আর এই সুযোগে রয় এসে গ্রেসকে গাড়িতে তুলে রওনা দেয়। রয় গ্রেসকে নিয়ে যাওয়ার পরে আবারও পুরাতন সোসাইটিতে তার মিসিং হওয়ার খবর ছড়িয়ে পড়ে। এবার নিউজিল্যান্ড থেকে ম্যানুয়েলের বোন ডায়ানাও এসে পড়ে, আর পুলিশও আবার মিসিং কেসে তদন্ত করতে নেমে যায়। কিন্তু তারা আশেপাশের কোনো সিসিটিভিতে গ্রেসের কোনো ফুটেজই পাচ্ছিল না, আর পাবেই বা কি করে, তাকে তো তুলে নিয়ে যাওয়া হয়েছে। প্রিয়ারও এই ব্যাপারে বেশ সন্দেহ হতে থাকে। যদি গ্রেসের অ্যালজাইমার না থাকে তাহলে ম্যানুয়েল তাকে যে ওষুধগুলো দেয় সেগুলো কিসের ওষুধ? সুলুর কথায় হঠাৎ প্রিয়ার খেয়াল হয় যে গ্রেসের মিসিং হয়ে যাওয়ার দিন ম্যানুয়েল লিসি ভাবির নাম্বারের জন্য তাকে ঘরে পাঠিয়ে দিয়েছিল, যার কারণে সে লিসি ভাবিকে কল করে এটা কনফার্ম হতে চায় যে ম্যানুয়েল নামার কেউ তার সাথে যোগাযোগ করেছিল কিনা। কিন্তু সেই ভাবি তাকে সাফ জানিয়ে দেয় যে না, ম্যানুয়েল নামের কেউই তাকে ফোন দেয়নি। তার মানে সে ইচ্ছা করেই প্রিয়াকে ঘর থেকে পাঠিয়েছিল যাতে এই গ্রেসের মিসিং সে করতে পারে। কিন্তু প্রিয়া যে সেখানে গিয়েছিল সেটা ম্যানুয়েলকে কে জানালো? তার মানে গ্রেসের মিসিং হওয়ার পিছনে ম্যানুয়েলের হাত তো আছেই, বরঞ্চ তার সাথে আরও কেউ এই কাহিনীতে জড়িত। এখন সেই লোকগুলা কারা সেটা তো তোমরা ইতিমধ্যে জেনেই গেছো। এদিকে ম্যানুয়েলের বোন ডায়নাকে বেশ মডার্ন বেশভূষায় দেখা যায়। প্রিয়ার ডায়নার সাথে পরিচিত হওয়ার পর সে তার ফোন নম্বর নিয়ে নেয়। পরের দিন সকালে ডায়না আবারও বিদেশে ফিরে যাওয়ার কথা ছিল। এই ফাঁকে ম্যানুয়েল আবার তার বাড়িতে কিছু কেমিক্যালের ড্রাম নিয়ে আসে, আর সেদিন রাতেই হঠাৎ প্রিয়ার ঘুম ভেঙে গেলে সে জানলা খুলে ম্যানুয়েলের বাড়ির দিকে তাকায়। তবে সেখানে তাকিয়েই সে হঠাৎ গ্রেসকেই দেখতে পায়। মানে একের পর এক রহস্যময় ঘটনা ঘটেই চলেছে।
প্রিয়ার মাথায় কিছুতেই আসছিল না যে গ্রেস হঠাৎ তার বাড়িতে কি করে এলো। তাই সে সাথে সাথে অ্যান্থনিকে ডাক দিয়ে এই ব্যাপারটা জানাতে গেলে দেখা যায় যে আসলে গ্রেসের কোনো টিকিটাও সেখানে নেই, যার ফলে অ্যান্থনি তাকে বলে যে গ্রেসকে দেখাটা হয়তো তার ভ্রম অথবা সে আসলেই ফিরে এসেছে। এখন এই ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য প্রিয়া ম্যানুয়েলের সাথে যোগাযোগ করলে সে জানায় যে তার মা এখনো মিসিং রয়েছে। এই কথা শুনে কোনোভাবেই সে বিশ্বাস করতে পারে না যে গত রাতে সে ভুল দেখেছিল। সে সুলুর সাথে আলাপ করে ম্যানুয়েলের ঘরে নিজে চেক করতে যাওয়ার ডিসিশন নেয়। এর জন্য সুলু তাদেরকে আরেক প্রতিবেশী আসমা ভাবিকেও নিজেদের দলে মেশায়। এরপর রাতের বেলা ম্যানুয়েল ঘর থেকে বেরিয়ে গেলে প্রিয়া চুপি চুপি তার ঘরের দিকে এগিয়ে যায়। সে প্রতি মুহূর্তেই তখন ইয়ারফোনের মাধ্যমে সুলু আর আসমার সাথে যোগাযোগ রাখছিল। ম্যানুয়েলের ঘরের কাছাকাছি গিয়ে সে ভিতরে ঢুকে উকি ঝুঁকি মেরেও কাউকে দেখতে পায় না। এরপর সে ঘরের দোতলায় ওঠার ডিসিশন নেয়, কারণ গতকাল সে গ্রেসকে দোতলাতেই দেখেছিল। তবে সুলু আর আসমা তো এই কথা শুনেই পুরো ভয় পেয়ে যায়, কারণ যদি কেউ প্রিয়াকে দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে। কিন্তু প্রিয়া এই রহস্য উদ্ঘাটন করেই ছাড়বে। সে ম্যানুয়েলের বাড়ির পিছনের গ্রিল বেয়ে ধীরে ধীরে দোতলায় উঠতে থাকে। সে দোতলায় ওঠার সাথে সাথেই আমরা দেখতে পারি ঘরের ভিতরে একজন লোক মাস্ক পরে আছে। সেই লোকটা ছিল জন, যে কেমিক্যাল মাস্ক পরা অবস্থাতে কিছু একটা করতে যাচ্ছিল। তবে অন্ধকারের ভিতরে হঠাৎ সে প্রিয়াকে দেখতে পেয়ে একদম ভিমড়ি খেয়ে যায়। তবে অবাক করা কাহিনী ছিল যে এই ঘরের যে গ্লাসটা ছিল সেটা ছিল ওয়ান সাইডেড গ্লাস, অর্থাৎ ভিতর থেকে জন প্রিয়াকে দেখতে পেলেও প্রিয়া কিন্তু ভিতরে কে আছে সেটা দেখতেই পায়নি, যার কারণে সাথে সাথে জন ম্যানুয়েলকে কল দিয়ে পুরো ব্যাপারটা জানিয়ে দেয়। ওদিকে আসমাও জানায় যে কেউ হয়তো তাদের বাড়ির দিকে আসছে। এদিকে এই খবর পেয়ে ম্যানুয়েলও ঘরে ফিরে আসে। তার গাড়ি আসতে দেখে সুলু প্রিয়াকে দ্রুত লাফ দিতে বলে, কিন্তু থমাসের ভাই থাকার কারণে আসমা তাকে লাফ দিতে নিষেধ করে। এভাবে দোটানার মধ্যে পড়তে গিয়ে ম্যানুয়াল সেখানে চলে আসার মাত্র কয়েক সেকেন্ড আগেই প্রিয়া ওখান থেকে লাফ দেয়। তবে লাফ দেওয়া মাত্রই সে নিজের ঘরের দিকে প্রাণপণে দৌড়াতে থাকে, কিন্তু শেষ মুহূর্তে সে ম্যানুয়ালের কাছে ধরা পড়েই যায়। ম্যানুয়েল তাকে এসব করার কারণগুলো জিজ্ঞেস করতে থাকে। তখন প্রিয়া জানায় সে শুধু গ্রেস আছে কিনা সেটা দেখার জন্য গিয়েছিল, কারণ গতকাল রাতে সে দোতলা বারান্দাতে তাকে দেখেছিল। এসব শুনে ম্যানুয়েল তাকে বলে দেয় যে গত কয়েকদিনের স্ট্রেসে সে এমনিতেই পেরেশান, তার উপরে প্রিয়ার এমন গোলমাল তারা সহ্য হচ্ছে না, যার ফলে সে তাকে নিজের ঘরের কাছে আসতে নিষেধ করে দেয়। এদিকে ম্যানুয়েল চলে যাওয়ার পর অ্যান্থনিও প্রিয়াকে এই ব্যাপারে বকাঝকা করে। এদিকে ম্যানুয়েল আবারও গ্রিলের কাছে গিয়ে উপরের দেওয়ালে লাল লাল কিছু ছাপ দেখতে পায়। সেগুলো ছিল অবশ্যই কারোর রক্তের ছাপ। তার মানে জনকে সে যেই দায়িত্বটা দিয়েছিল সেটা সে ঠিকমতো পালন করতে পারেনি। এর জন্য ম্যানুয়েল তার উপরে প্রচণ্ড রেগে যায়। এই পয়েন্টে এসেই আমরা এই প্রথম জানতে পারি যে ম্যানুয়েল জনকে একটা ডেড বডি ক্লিয়ার করার দায়িত্ব দিয়েছিল, কিন্তু সেই ডেড বডিটা কার? তাহলে ম্যানুয়েল কি নিজেই নিজের মাকে মেরে ফেলেছে?
ম্যানুয়াল জনকে দ্রুত তার কাজ শেষ করতে বলে, আর জনও তার কথায় অ্যাসিডের সাহায্যে কিছু একটা গলাতে থাকে। এখন সেটা যে কোনো মানুষের ডেড বডির অংশ তা তো তোমাদের আর বুঝতে বাকি নেই। ওদিকে প্রিয়া, আসমা আর সুল্লু এটা ভেবে হয়রান হচ্ছে যে গত রাতে যে প্রিয়া ম্যানুয়েলের বাড়িতে গিয়েছিল সেই খবর তাকে দিল কে। আসমা প্রথমে থমাসের ভাইকে সন্দেহ করেছিল, কিন্তু প্রিয়ার সন্দেহটা যায় স্টেফির দিকে। তবে সে যখন তার সাথে কথা বলতে যায় তখন স্টেফি জানায় যে ম্যানুয়াল গত কয়েকদিন ধরে ঠিকঠাক মতো তার সাথে কথা বলছে না, সে এমন ভাব করছে যেন গ্রেস তার জন্যই মিসিং হয়েছে। তখন প্রিয়া বলে যে ম্যানুয়ালি হয়তো গ্রেসের মিসিং হওয়ার পিছনে জড়িত। স্টেফিও জানায় যে ওদিন জুস খাওয়ার পর তার জন্য কেমন ঘুম ঘুম বোধ হচ্ছিল, অথচ সে কোনোদিনই দিনের বেলা ঘুমায় না। সেদিনে সেই জুস পান করার পর সোফায় হেলান দিয়েই সে ঘুমিয়ে যায়। তবে প্রিয়া কিন্তু নিজেও ওই জুস খেয়েছিল, তাহলে তার কিছু হলো না কেন? এসব শুনে ম্যানুয়ালের উপরে সন্দেহটা তার আরও বেশি পাকাপোক্ত হয়। এদিকে স্টেফির সাথে দেখা করতে আসার আগে প্রিয়া ডায়নাকে একটা মেসেজ দিয়ে রেখেছিল, কারণ তার মনে হচ্ছিল যে এই ব্যাপারে ডায়নার সাথে কিছুটা কথা বলা উচিত। তবে ডায়না তাকে রিপ্লাই দিলে সে ডায়নাকে জিজ্ঞেস করে যে ম্যানুয়াল আর গ্রেসের মধ্যে সবকিছু ঠিকঠাক ছিল কিনা। তখন ডায়না তাকে জানায় যে তাদের মধ্যে কোনো সমস্যা ছিল না। ফলে সে প্রিয়াকে জিজ্ঞেস করে যে প্রিয়া কি অদ্ভুত কোনো কিছু দেখছে কিনা। তখন প্রিয়া তাকে না সূচক জবাব দেয়। ওদিকে ম্যানুয়েলের কথা মতো জনও কিন্তু আবারও অ্যাসিড দিয়ে বডি গলাতে থাকে। ওদিকে দেয়ালের সে লাল রং ঢাকতে গিয়ে ম্যানুয়েল কিছু বস্তা নিয়ে এসে সেই দেয়ালটাকে ঢেকে দেয়। তবে এই সব কিছু কিন্তু আসমা দূর থেকে তার ঘর থেকেই দেখছিল, যার ফলে পরের দিন তারা ডিসিশন নেয় যে কেন সে দেওয়ালে এতগুলো বস্তা রেখেছে সেটা জানার জন্য। পরের দিন সকালে প্রিয়া আসমার সুল্লুকে ম্যানুয়েলের ঘরে চেক আপের জন্য পাঠায়। প্রথমে আসমা গিয়ে তার বাড়ির দরজায় কলিং বেল বাজাতে থাকে। সেই ফাঁকে সুলু ওই দেওয়ালের অংশগুলোর বস্তা সরিয়ে দেখতে পায় যে সেখানে নতুন করে পেইন্ট করা হয়েছে। এটা শোনার পর প্রিয়ার কথায় সে ঘষে ঘষে পেইন্টগুলো তুলে ফেলে, কিন্তু ততক্ষণে ভিতর থেকে জন তাদেরকে দেখে নিয়েছিল। তাই সে ম্যানুয়েলকে ফোন করে ব্যাপারটা জানালে ম্যানুয়েল দ্রুত সুলু আর আসমাকে তাড়াতে বলে। জন তার কথা শুনে বাইরে গিয়ে চেঁচামেচি শুরু করলে আসমা বলে যে সে ম্যানুয়েলের সাথে দেখা করতে এসেছিল। পিছন থেকে সুলু এগিয়ে আসলে আসমা তৎক্ষণাৎ সেখান থেকে চলে আসে। তবে এবার ঘটে এক অন্য কাহিনী। অ্যান্থনি হঠাৎ প্রিয়াকে কল করে জানায় যে গ্রেসকে অবশেষে খুঁজে পাওয়া গেছে। ইতিমধ্যে ম্যানুয়েলও তাকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। কিন্তু গ্রেস যদি জীবিত থাকে তাহলে জন কার ডেড বডি সেখানে গলাচ্ছিল? এই কাহিনী যত আগাচ্ছে ততই যেন কনফিউশন বহু গুণে বেড়েই চলেছে। তবে চিন্তা করো না, ফাইনাল ক্লাইম্যাক্সে আমাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। যাই হোক, ম্যানুয়েল আবারও তার মাকে নিয়ে ঘরে ফিরে আসে। এবার গ্রেসকে ফিরে আসতে দেখে সুলু আর আসমা ভাবে নেয় যে প্রিয়ার সন্দেহ নিতান্তই অমূলক ছিল।
বিনা কারণে তারা ম্যানুয়ালের উপরে সন্দেহ করে বসেছে। এদিকে ম্যানুয়াল সবাইকে জানিয়ে দেয় যে আগামীকালকেই তারা এখান থেকে অন্যত্র শিফট হয়ে যাবে, অর্থাৎ গ্রেসের সাথে কথা বলার জন্য প্রিয়ার এটাই লাস্ট চান্স। প্রিয়া অবশ্য আগে থেকেই স্টেফির সাথে কথা বলে প্ল্যান করে এসেছিল। স্টেফি ম্যানুয়ালকে এক পাশে নিয়ে গিয়ে তাকে বলতে থাকে যে ওদিন গ্রেসের গায়েব হয়ে যাওয়ার পিছনে তার কোনো হাত ছিল না, যদি তার উপরে ম্যানুয়ালের কোনো রাগ থাকে তাহলে সে যেন সেটা মিটিয়ে ফেলে। এই সুযোগে প্রিয়া সোজাসুজি গ্রেসের ঘরে চলে যায়। সে তাকে বারবার জিজ্ঞেস করতে থাকে যে সে কিভাবে মিসিং হয়েছিল, কোথাও ম্যানুয়াল তাকে গায়েব করেনি তো, নাকি ম্যানুয়ালকে তিনি ভয় পান। এই সব কথা জিজ্ঞেস করার পর গ্রেস কেমন যেন ইতস্ত করতে থাকে, তার মুখ দিয়ে কথা বেরোতেই যাচ্ছিল। তবে ঠিক এমন সময় ম্যানুয়াল সেখানে এসে বলে যে অ্যান্থনি প্রিয়াকে ডাকছে, আর প্রিয়াও তখন সেখান থেকে উঠে যেতে বাধ্য হয়। যাওয়ার সময় ম্যানুয়াল তার মায়ের প্রতি কেয়ারের জন্য প্রিয়াকে ধন্যবাদ দেয়, কিন্তু প্রিয়া তাকে এক প্রকার ইগনোর করে ফিরে আসে। সেখান থেকে চলে আসার পর প্রিয়া ডায়নাকে একটা মেসেজ দেয়, কিন্তু আমরা দেখতে পাই যে ডায়নার ফোনটা ম্যানুয়ালের কাছেই রয়েছে আর সে প্রিয়ার একটা কথারও রিপ্লাই দেয় না। সেদিন রাতে এবং পরের দিন সকালে ম্যানুয়াল তার ঘরের সব জিনিসপত্র তোলা শেষ হলে সকালবেলা সে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। ওদিকে প্রিয়া বারবার ডায়নাকে কল করেও তাকে ফোনে পাচ্ছে না, আর পাবে বা কি করে, ডায়নার ফোন তো এখন ম্যানুয়ালের কাছে। এদিকে আজকে আবার প্রিয়ার ইন্টারভিউ দেওয়ার কথা ছিল, তাই সে রেডি হয়ে যায় স্টেফির সাথে ইন্টারভিউ দিতে, কিন্তু সারাক্ষণে তার মনে শুধু ডায়নার কথাই ভাসছিল। সে একের পর এক কল দিয়েই যাচ্ছিল, কিন্তু ম্যানুয়াল ফোনটা ধরছিল না। শেষ পর্যন্ত ম্যানুয়াল ডায়নার ফোনটাকেই জ্বালিয়ে দেয়। এদিকে প্রিয়া ডায়নার ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট করে একটা জিনিস আবিষ্কার করে। সে দেখতে পায় যে আদিতি নামের একটা মেয়ের সাথে তার খুব সখ্যতা রয়েছে, তাই ডায়নার খোঁজ হয়তো তার কাছে পাওয়া যেতে পারে বিধায় সে তাকে মেসেজ করে জিজ্ঞেস করে যে ডায়না ইতিমধ্যে নিউজিল্যান্ডে পৌঁছেছে কিনা। এদিকে অদিতি কিন্তু নিজেই ডায়নার সাথে নিউজিল্যান্ডে থাকতো। ডায়না এখানে তার মাকে দেখতে আসার পর তার আবারও নিউজিল্যান্ডে ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু কয়েকদিন আগে সে হঠাৎ করে আদিতিকে জানায় যে সে তার মায়ের সাথে ইন্ডিয়াতেই থেকে যাবে। তবে এই কথাটা শুনে আদিতি কিন্তু বেশ অবাকই হয়ে গিয়েছিল, ডায়না হঠাৎ করেই তার সাথে এমন কেন করবে। তাই সে তৎক্ষণাৎ ইন্ডিয়ায় এসে সরাসরি ডায়নার সাথে দেখা করতে চলে আসে। তবে সেখানে তাকে পিক করতে চলে যায় ম্যানুয়েল। তার মানে ডায়নার ফোন থেকে যেই মেসেজগুলো এসেছিল সেগুলো ম্যানুয়ালি তাকে পাঠিয়েছিল। এদিকে অদিতি এসে ম্যানুয়ালের কোনো কথা না শুনেই সরাসরি ডায়নার সাথে দেখা করতে চায়। ম্যানুয়ালও তাকে নিজের গাড়িতে করে বেকারিতে নিয়ে গিয়ে ডায়নার সাথে দেখা করানোর কথা বলে। তবে রাস্তার মাঝে তার কাছে রয়ের কল আসায় সে গাড়িটা থামিয়ে দেয়। এদিকে রয় তাকে জিজ্ঞেস করে যে আদিতি কি ডায়নার সাথে দেখা করেই ছাড়বে? তখন ম্যানুয়াল তাকে বলে যে আদিতি ডায়নার সাথে দেখা না করে এখান থেকে যাবে না, তাহলে এখন আমাদের কি করা উচিত? তখন রয় বলে, ঠিক আছে, যদি সে ডায়নার সাথে দেখাই করতে চায় তাহলে চলো তাকে দেখা করানোর ব্যবস্থা করে দিই। এদিকে এই সময়টাতে প্রিয়া আদিতিকে মেসেজ দিচ্ছিল। আদিতিও ম্যানুয়াল না থাকার সুবাদে তার রিপ্লাই দিতে শুরু করে।
সে জানায় যে ডায়না নিউজিল্যান্ডে ফিরে না গিয়ে ভারতে থেকে গেছে, অথচ প্রিয়া সহ সকল প্রতিবেশী জানত যে ডায়না ইতিমধ্যে ফিরে গেছে। তার মানে এখানেও ম্যানুয়াল তার সাথে মিথ্যা বলছে। আদিতি প্রিয়াকে একটা ভিডিওর কথা বলে, যে ভিডিওটা ডায়নার মা গ্রেস তাকে পাঠিয়েছিল, আর এটা পাঠানোর পর ডায়না ওই ভিডিওটা অদিতিকেও ফরওয়ার্ড করে। এরপর অদিতি সেটাকে প্রিয়ার কাছে সেন্ড করে দেয়। এদিকে ঠিক এই মুহূর্তেই ইন্টারভিউ বোর্ডে প্রিয়ার ডাক পড়ে যায়। ইন্টারভিউয়ার ইন্টারভিউ শুরু করলেও প্রিয়ার সেদিকে কোনো মনোযোগই ছিল না। অদিতির ভিডিওটা আসার পরে সে দেখতে পায় যে গ্রেস ভিডিও কলে বলছে যে সে খুব অসুস্থ, তাই ডায়না যাতে দ্রুত তাকে দেখতে আসে। কিন্তু প্রিয়া একেবারে কনফার্ম যে গ্রেসের কোনো রোগই নেই, তার মানে অবশ্যই কোনো ঘাপলা রয়েছে। সাথে সাথে ইন্টারভিউটা মাঝপথে সেরে দিয়ে সে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর সে আদিতিকে মেসেজ দিয়ে ম্যানুয়ালের সাথে যেতে নিষেধ করে, কারণ সে ইতিমধ্যে বিপদের গন্ধ পাচ্ছে। কিন্তু ম্যানুয়াল ততক্ষণে গাড়িতে ফিরে এসেছিল, আর সে গাড়িতে ফিরে এসেই এক স্প্রে করার মাধ্যমে অদিতিকে অজ্ঞান করে দেয়। এরপর সে তাকে নিয়ে কোথাও একটা দূরে চলে যায়। অন্যদিকে প্রিয়া অদিতিকে কল করে ফোন বন্ধ পেয়ে দুশ্চিন্তায় পড়ে যায়। তাই সে দ্রুত তার গাড়ি নিয়ে তৎক্ষণাৎ ম্যানুয়াল বেকারিতে চলে আসে। সেখান থেকে সে ম্যানুয়ালের নতুন আউটলেটের অ্যাড্রেস পায়, যেটা এখনও খোলা হয়নি। এখান থেকেই প্রিয়া বুঝতে পারে যে যে কোনো ধরনের সাফাই করার জন্য ম্যানুয়ালের কাছে ওটাই মক্ষম জায়গা। তাই সে আর এক মুহূর্ত দেরি না করে ওই লোকেশনে যেতে থাকে, আর সেখানে গিয়ে সে যা দেখে তা দেখে তার নিঃশ্বাস আটকে আসে। ম্যানুয়াল আর জন মিলে অদিতিকে অজ্ঞান করে তাকে মারার জন্য রেডি হয়েছিল। একটা বক্সের উপরে উঠে প্রিয়া এই দৃশ্যটা ভেন্টিলেটরের মধ্যে দিয়ে উকি দিয়ে দেখছিল। তাই তাড়াহুড়ো করে নামতে গিয়ে সেই বক্সটা তার পায়ের তলা থেকে সরে গিয়ে নড়ে চড়ে ওঠে। এবার সে কি করবে সে আর বুঝতে না পেরে একটা ইট তুলে নিয়ে কাচের দেয়ালের দিকে নিক্ষেপ করে দেয়। এই কাণ্ডে সাথে সাথে ম্যানুয়াল এসে তাকে দেখে পুরোই হা হয়ে যায়। সে তার দিকে তেড়ে আসলে প্রিয়া তখন তার গাড়িতে চড়ে গাড়ি স্টার্ট দিয়ে দেয়, কিন্তু গাড়ি স্টার্ট না নিলে ম্যানুয়াল একটা কুড়াল নিয়ে প্রিয়ার গাড়ির উইন্ডশিল্ডে পাগলের মতন একের পর এক কোপ বসাতে থাকে। এবার গাড়ি স্টার্ট হয়ে গেলে প্রিয়া আর কোনো কিছু না ভেবে সোজা গাড়িটাকে ম্যানুয়ালের উপরে চালিয়ে দেয়, যার ফলে আউটলেটের দেওয়াল সহ ভেঙে সে সব জিনিসপত্র নিয়ে ম্যানুয়ালের বারোটা বাজিয়ে ফেলে। এর পরপরই তার কাছে ফোন আসলে প্রিয়া সেই ফোনটা রিসিভ করে। তবে ফোনের ওপাশ থেকে এবার আমরা শুনতে পারি এই খেলার মেন মাস্টার মাইন্ডের কণ্ঠ। হ্যাঁ, গ্রেসই হচ্ছে এই পুরো খেলার আসল মাস্টার মাইন্ড। গ্রেস এখানে তাকে জিজ্ঞেস করছিল যে কি কাজ শেষ হয়েছে কিনা। তখন প্রিয়া তার জবাব দেয়, কাজ তো শেষই, আর আপনাদের খেলাও শেষ। এবার আপনার মেমোরি যদি দুর্বল হয়ে থাকে তাহলে তবুও আমাকে সারা জীবন মনে রাখবে। এই কথা বলার পরপরই সে ম্যানুয়েলকে একবারে মেরে অজ্ঞান করে দেয়। এরপর ঘটনাস্থলে পুলিশ এলেই আমরা এই ঘটনার মূল রহস্য জানতে পারি। প্রিয়ার সন্দেহটা তখন আরও গভীর হয়েছিল যখন সে চুপি চুপি ম্যানুয়ালের বাড়ির দেওয়াল থেকে নতুন পেন্ট সরিয়ে রক্তমাখা কিছুটা স্যাম্পল এনে টেস্ট করিয়েছিল।
সেই নমুনাতে অ্যাসিড এবং মানুষের হাড়ের উপস্থিতি পাওয়া যায়। আসলে এখানে মূল কাহিনী ছিল ডায়না এবং আদিতি একে অপরকে ভালোবাসত, অর্থাৎ তারা ছিল সমকামী। কিন্তু মেয়ের এমন ধরনের সম্পর্ক কথা পুরো সোসাইটিতে চলে গেলে তাদের বংশমর্যাদা ধুলোয় মিশে যাবে বিধায় তাকেই সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এর জন্য তার মা প্রথমে অসুস্থতার ভান করে ডায়নাকে দেশে নিয়ে আসে। এরপর দুবার মিসিং হওয়ার ভান করে ঘটনা প্রবাহটাকে এমনভাবে সাজায় যে সবাই ভাবে যে ডায়না দেশে এসে আবার নিউজিল্যান্ডে ফিরে গেছে। সবার ফোকাস কেবলই গ্রেসিংয়ের মিসিং হওয়ার দিকেই থাকবে, মাঝখান থেকে যে ডায়না গায়েব হয়ে গেছে সেটা কেউই খেয়াল করবে না। ভাইরে ভাই, কি মাস্টারমাইন্ড লেভেলের প্ল্যানই না সাজিয়েছিল এরা। প্রথমবার মিসিং হওয়ার পর ম্যানুয়াল যখন স্টেফিকে ফোন করে একটু দূরে যেতে বলেছিল, তখন গ্রেস নিজেই স্টেফির গ্লাসে সেই ওষুধ মিশিয়েছিল, যার কারণে প্রিয়া কিংবা গ্রেস কারোরই কিন্তু ঘুম আসেনি। এরপর স্টেফি অজ্ঞান হয়ে গেলে গ্রেস নিজেই স্বাভাবিকভাবে হেঁটে হেঁটে রয়ের কাছে এসেছিল। এরপর রাতের বেলায় তারা আবারও বাসায় ফিরে আসে। ম্যানুয়াল আগেই খুঁটি গেড়ে কনফার্ম হয়েছিল যে ওই জায়গায় কেউই তাদেরকে দেখতে আসবে না। স্বাভাবিকভাবেই কেউ গ্রেস আর রয়কে ফিরে আসতে দেখেনি। রাতের বেলায় ডায়না সেখানে তাদের সাথে দেখা করতে আসে, আর সেখানে রয়, ম্যানুয়াল এবং জন একসাথে মিলে ডায়নাকে খতম করে দেয়। এরপর তারা ডায়নার বডিটাকে কিভাবে গায়েব করেছিল তা তো তোমরা জানোই। এছাড়াও মুভির একদম শুরুর সিনে প্রিয়ার গাড়ির অ্যালার্মের শব্দ আর স্ক্র্যাচের কারণও কিন্তু এরাই। আসলে তারা নিজেদের টার্গেট প্লেস হিসেবে জায়গা সিলেক্ট করতে সেদিন একসাথে সোসাইটিতে এসেছিল। তাদের জন্য এটাই পারফেক্ট প্লেস মনে হয়, কারণ এখানকার মানুষ বেশ সহজ সরল ও নির্ভেজাল। কিন্তু ফিরে যাওয়ার সময় জন গাড়িকে ব্যাক গিয়ারে নিতে গেলে প্রিয়ার গাড়ির সাথে তার ধাক্কা খেয়ে যায়, যার কারণে অ্যালার্ম বেজে ওঠে এবং গাড়িতেও স্ক্র্যাচ পড়ে যায়। কিন্তু সময় মতন তারা ভেগে যাওয়ায় প্রিয়া সেখানে এসে কাউকেই দেখতে পায়নি। এভাবেই পুরো পরিবার মিলে একটা পারফেক্ট প্ল্যান সাজিয়ে রেখেছিল। কিন্তু চিন্তা করো, সেই প্রিয়াই তাদের সব প্ল্যানে একবারে পানি ঢেলে দিল। শেষ পর্যন্ত সব সত্য রিভিল হয়ে যাওয়ার পর পুলিশ সবাইকে অ্যারেস্ট করে নেয়। আর এভাবেই প্রিয়া সাধারণ এক স্ত্রী হওয়া সত্ত্বেও একা ইনভেস্টিগেশন করে ম্যানুয়াল ও গ্রেসের মতন চতুর ক্রিমিনালদের ধরিয়ে দিতে সক্ষম হয়। আর এভাবেই শেষ হয় এই অসাধারণ মুভিটিও। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো থ্রিলার মুভিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।